Hello friends, welcome back to my YouTube channel Raya's ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর আজকে বুধবার, আর এখন বাজে 9:05। দেখিয়ে দিলাম, আকাশ এই সময় মতো বেরিয়ে গেল। আর তারপরে কাজ বাজ তো সকাল থেকেই শুরু হয়ে গেছে। আজকে টিফিনে রয়েছে চিড়ের পোলাও আর ফলের রস। চিড়ের পোলাও অফিসে নিয়ে চলে গেল, ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ খেয়ে গেছে। ফ্রিজে মাছ ভাজা ছিল, সেই বাটা মাছ মা পাঠিয়েছিল, বাটা মাছ রয়েছে। তো বাটা মাছ ওকে বললাম ভেজে দিও, বললো না ফ্রিজের মাছ ও একদমই খেতে চায় না। তো আমি বের করে রাখলাম, ফেলে তো দেবো না, আর ও খাবে না, আমাকেই খেয়ে নিতে হবে। তো দু পিস মাছ বের করে রেখে দিয়েছি, ওটা আর একটু মরমরে করে ভাজবো, ভেজে একটু ঝাল করে নেবো, যেহেতু ফ্রিজের মাছ তো একটু ঝাল করব। আর ফ্রিজের ডাল রয়েছে, সেই ডাল মুড়ি মা করে এনেছিল, সেই অল্প একটু ডাল রয়েছে, ওটাও গরম করব। ফেলে দিতে না, এত দামি জিনিস সব গায়ে লাগে। ওটা গরম করব। আর করবো একটু ডিমের ঝাল, ডিমের ঝাল করব। ডিমের ঝালটা রাতে খাওয়া দাওয়া হবে। আর ফ্রিজে কালকের ওই করেছিলাম, ছানার বড়ার তরকারি করেছিলাম, সেটা রয়েছে, সেটা তো কালকে খাওয়া হয়নি, কালকে পিৎজা অর্ডার দিয়েছিল, ওই সব খাওয়া দাওয়া হয়েছে। তো ওই ছানার বড়ার তরকারি আর ডিমের ঝাল দিয়ে রাতে খাওয়া দাওয়া হবে। তো একেবারে ডিমের ঝালটা করে রাখবো, রাতে না আমার সময় হয়ে ওঠে না একদম রান্নাঘরের দিকে যাওয়ার। তো এখন টিফিনটা খাবো। ফলের রস রয়েছে, ফলের মধ্যে রয়েছে লেবু, লেবুটা তুলতে হবে, অনেকদিন হয়ে যাচ্ছে। এই যে অনেকদিন হয়ে যাচ্ছে, কারণ ও লেবুটা একদম খেতে চাইছে না। হচ্ছে রস করলে না কেমন একটা তেতো তেতো হচ্ছে, মানে কচি কচি লেবু তো এখন, ওই জন্যই হবে হয়তো। তো একদম তেতো তেতো রসটা হচ্ছে, ও একদম খেতে চাইছে না। তো আজকে করে নিয়েছি 5টা মতো লেবু আজকেই করে নিয়েছি। কি করবো রেখে দিয়ে বেকার বেকার, একদিনেই একটুখানি তেতো হলেও একদিনে খেয়ে নেবে এই আর কি। তো করে নিয়েছি, বাবাকে বারণ করে দিয়েছে এখন আর লেবু টেবু কিছু না আনতে। তো চলো টিফিনটা খাই, আমিও খাবো হচ্ছে চিড়ের পোলাও। আর ওকে কালকে বললাম না ফোনে, তোমরা হয়তো শুনেছো চিড়ে নিয়ে আসতে, তো ও নিয়ে এসছে সরু চিড়ে, ওই জন্য একটুখানি গলে গলে মতো গেছে, কিন্তু খেতে দারুণ হয়েছে। তো খেতে ভালো হয়েছে, কিন্তু একটু গলে গলে গেছে, মোটা চিড়ে হলে কি গলে না। আর আমার রান্নাঘরের অবস্থা তোমাদের দেখাই, কত বাস স্লিপ কাটছে, কত বাসন জমেছে দেখো, এগুলো সব মাজবো।
এখানে দুটো ডিম সেদ্ধ করে রেখেছে, একবারে আকাশ ডিম সেদ্ধ খেয়ে গেল, একসাথে তিনটে ডিম বসিয়ে দিয়েছিলাম। এখানে এই যে দুটো ডিম রয়েছে, এই দুটো ঝাল করব, আলু টালু দেবো না, পেঁয়াজ দিয়ে আর দু কোয়ার মতো রসুন দেবো, দিয়ে আর ঝালটা করব। আলু টালু দিলে ও খেতে চায় না। এখানে শান্টুর মেটে সেদ্ধ হয়ে গেছে, আর নিচে রয়েছে ভাত। এই হচ্ছে খাওয়া দাওয়া আজকে। আর এখানে দেখো এই যে বাটা মাছ দুটো বের করে রেখেছে, একটু বরফটা কাটুক আর একবার করে ভাজবো ভালো করে, ভেজে আর ঝাল করবো, একটু ঝাল ঝাল করে ঝালটা করব, তাহলে ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। বাটা মাছ আমার সচরাচর খাই না, কারণ প্রচন্ড পরিমাণে কাঁটা, আমার ওই জন্য একদম ভালো লাগে না। কিন্তু এই দামের জিনিস ফেলে দিতে কেমন গায়ে লাগে, ওকে বললাম, কত করে রিকোয়েস্ট করলাম, খেলোই না। ও ফ্রিজের মাছ একদম খেতে চায় না। তো চলো আবার আস্তে আস্তে তোমাদের সাথে কথা হচ্ছে। কালকে এই ঘরে শোয়া দেওয়া হয়েছে, কালকের না এবার থেকে তো এই ঘরেই শোয়া হবে। এসি যেহেতু তোমাদের কালকের ভিডিওতে বললাম না মই বাঁধা রয়েছে, ওই জন্য আমরা এসি চালাতে পারবো না। আকাশ কালকে ওই দড়িগুলো দেখতে পাচ্ছ, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে এই দড়িগুলো সব জানলার সাথে এখানে বাঁধা ছিল, এই দেখো বেঁধেছিল, রং চটে গেছে এখানে, তো সব বেঁধে দিয়েছিল। আকাশ কালকে কি করেছে, রাত্রিবেলা এত গরম লাগছে, তোমাদের বললাম হালকা হালকা হাওয়া দিচ্ছে, সে সব তো হাওয়া টাওয়া বন্ধ হয়ে গেল। তারপরে আকাশ এসে আর এগুলো সব খুলে দিয়েছে। নিচে আমরা তো সেকেন্ড ফ্লোরে থাকি, একদম ফার্স্ট ফ্লোরে জানলায় বাঁধা রয়েছে মইটা, ওই জন্য আকাশ বললো যে কিচ্ছু অসুবিধা নেই, পড়বে না, নিচে যেহেতু একটা জানলায় বাঁধা রয়েছে অসুবিধা নেই, এই জানলা থেকে খুলে দিই বলে জানলা থেকে দুটো দড়ি খুলে দিয়ে এসি চালানো হয়েছিল কালকে রাতে। শান্টু বিশাল ভালো আনন্দ পেয়ে গেছিল, এসি চলছে দেখে, এসি চলছে তত আনন্দ পেয়েছে, এসি রিমোটটা দিয়ে টুম করে আওয়াজ হয়েছে, টিপেছে আকাশ, আকাশকে সেই গলা জড়িয়ে কি আদর, বাবরে। আমরা তাই বলছি, আমি আর ও তাই বলা বলছিল, ও কিরকম বুঝেছে। তো যাই হোক, ও মানে খুশি হয়ে গেছে, কালকে বিশাল ভালো ঘুমিয়েছে আমাদের পাশে শুয়ে, যেরকম ও ওই বাড়িতে ঘুমাতো আকাশের পাশে শুয়ে। এখানে তো গরমে ও এক জায়গায় আমরা এক জায়গায় শুতাম, ও তো বেশিরভাগ খাটের নিচেই শুতো, গরমের জন্য খাটে উঠতো না।
কিছু স্বপ্ন ভাঙা টুকরো কাঁচ ছিল ভাঙা মনের গভীরে, আজ বদলে গেল যেন সবই, এলো এক মুঠো রোদ ভাঙা ঘরে, কারো পায়ের শব্দ এ বুকে, কিছু রঙ এলো ঝাপসা দু চোখে, ভাসে হাওয়ায় চেনা সেই গন্ধ, এলো আজ কি আবার সে।
যে ছিল আমার আপন, যার সাথে বাধায় জীবন, এলো যেন সে ভালোবেসে ভরে দিতে আজ মন, যেন এক নতুন সকাল, ভেঙে দিয়ে ঘুমের জাল, এলো যেন সে ভালোবেসে ভরে দিতে আজ মন।
তার ওই চোখের ইশারা ভাঙতো সবই পাহারা, হায় করতো সে যে মনকে ঘর ছাড়া। ভেসে যাওয়া সেই টানে অবুঝ জানে, হায় মিলত না তবু।
তো বন্ধুরা এবারে চলে এসেছি ঘরের কাজ বাজ করতে। রান্নাঘরের তো কাজ বাজ অলমোস্ট কমপ্লিট, আর এবারে শুধু খাওয়া দাওয়াটা করতে পারলেই হয় এই আর কি। তো এবারে জানলাগুলো মুছবো মুছবো করে দুদিন যাবৎ মোছা হয় না, তার বেশি হবে না, দুদিন যাবৎ মোছা হচ্ছে না। তো ওটা মানে ভাবলাম চলো কালকে ওরকম এসি ফেসি লাগিয়েছে, কালকে যদিও মুছেছি রাত্রিবেলায়, তাও আর একবার করে মুছছি আর কি। সব ধুলো টুলো ওই ধুলো না দেখবে একবার একদিনে ভালো মতো যায় না, ওটা 2-3 দিন মুছতে মোছা ঝাঁট দেওয়া করতে করতে তারপরে যাবে। তো ওই জন্য আর কি ভালো করে আর একবার করে ঝাঁট দিয়ে আর কি মানে ঝেড়ে মুছে আর কি সুন্দর করে এ করে নিচ্ছে। আর গাছগুলো দেখছো কালকে সব গাছগুলো বাথরুমে নিয়ে গিয়ে ভালো করে স্নান করানো হয়েছে, না তো ওই ধুলোটা না পাতার গায়ে এঁটে সেটে বসেছিল, একদম যেতেই চাইছিল না। তো সব আর কি কালকে ওইগুলো করা হয়েছে রাত্রিবেলা, সব বাইরেটা বসানো ছিল, সকালবেলা সব ঘরে তোলা হয়েছে, জল টোপ ছিল ওই জন্যই আর কি। তো ওই জন্য গাছগুলো একদম পরিষ্কার চকচক করছে রেখে, আর ওই জন্য ভাবলাম চলো জায়গাগুলো একেবারে সুন্দর করে শুকনো মানে একটু হালকা ভেজা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিচ্ছিলাম। এবারে চলে এসেছি ফ্রিজটা মুছতে। ফ্রিজের গাটা, ফ্রিজের ভেতর মোটামুটি পরিষ্কার আমার, ফ্রিজের গাটা ওই রান্নাঘরে থাকে তো একটা তেলচিটে ব্যাপার আর কি, তো ওই জন্য রান্নাঘরের মানে থাকলে জিনিসপত্রের যা হয় মাঝে মাঝে একটু মোছা ধোয়া না করলে না হয় না। তো ফ্রিজটা ধুতে পারবো না, ওই জন্য ভালো করে মুছে নিচ্ছিলাম হালকা হালকা ন্যাকড়া দিয়ে আর কি। তো দেখতেই পাচ্ছ ওই যেই ন্যাকড়াটা দিয়ে আর কি মুছছিলাম জানলা, সেটা দিয়েই। তো এই ন্যাকড়া মানে এই সোয়েটার, এটা সোয়েটার ছেঁড়া বুঝেছো, সোয়েটার ছেঁড়া দিয়ে এই সবগুলো কাজগুলো করে দেখবে সোয়েটার ছেঁড়া দিয়ে ফ্রিজ ট্রিজ মোছার জন্য না খুব ভালো, নরম তো জিনিসটা বেশ ভালো হয় মানে মোছা টোছার ক্ষেত্রে। আমি তো গ্যাসের স্ল্যাব বলো, গ্যাস ওভেন সব আমি এই সোয়েটার ছেঁড়াটা দিয়েই মুছি, আমার খুব ভালো লাগে আর ভালো সুন্দর মোছাও যায়। তো দেখছো এবারে দেখো ভিম লিকুইড দিয়ে দিলাম ভালো করে। গ্যাস ওভেনটা আমি মাঝে মাঝেই ভিম লিকুইড দিয়ে একটু মাজার চেষ্টা করি গ্যাস ওভেন, তাহলে একদম পরিষ্কার চকচকে হয়ে যায়। আর যেহেতু মাছের রান্না বান্না হলে তো আরও বিশেষ করে করি, কারণ হচ্ছে না তো ওই মাছির প্রচণ্ড উপদ্রব হয়ে যায়, যতই ভালো করে মুছি না কেন, না মাজলে না প্রচণ্ড মাছি হয়। এই যেদিনকে শান্টুর জন্মদিনের খাওয়া দাওয়া ছিল সেদিনকে এত পরিমাণে মাছি, এত পরিমাণে মাছি, সেই রাত্রিবেলা সবাই চলে গেল। তারপরে হচ্ছে সাবান গুঁড়ো আর হচ্ছে কমফর্ট, সাবান গুঁড়োর সাথে কমফর্ট দিয়েছি, দিয়ে ভালো করে ঘর মোছা হয়েছিল সেদিনকে, তারপরে গিয়ে মাছি গেছে। তো আমি তো ভাবছিলাম এত পরিমাণে রাত পর্যন্ত এত পরিমাণে মাছি ঘুরছে, মানে বলার মতো না। রান্নাঘরটা সব মা পরিষ্কার করে দিয়েই গেছিলো, তারপরে আবার ওই সাবান গুঁড়োর সাথে কমফর্ট দিলাম ভালো করে দিয়ে, আর পুরো ঘর টর সব মুছেছি। তারপরে গ্যাস ওভেন টোভেন সব ভালো করে মেজে টেজে তারপরে গিয়ে মাছি গেল। আমার ঘরে সচরাচর ওরম মাছি হয় না, সেদিনকে যা মাছি আমি দেখতে পেয়েছি, মানে একদমই সচরাচর কি আমার ঘরে একদমই মাছি হয় না। তো যাই হোক, পরিষ্কার জায়গা পরিষ্কার না একটুখানি এ হলেই না মাছির উপদ্রব খুব হয়। তো ওই জন্য মাছের বিশেষ করে রান্না বান্না হলে না খুব মাছ মাংস এইসবগুলো আর কি ভালো যেদিনকে হয় আমি গ্যাসের স্ল্যাব একদম এ দিয়ে মাজার চেষ্টা করি ভিম লিকুইড দিয়ে। তো তোমরাও করে দেখবে, যদি মাছির উপদ্রব থাকে তো দেখবে অনেকটা কমবে মাছির উপদ্রব। ভিম লিকুইড দিয়ে পুরো পরিষ্কার করবে দেখবে। তো আমার ক্ষেত্রে তো প্রচণ্ড কাজে লাগে, তো তোমরাও যদি করো তো জানিও তোমাদের কাজে লাগলো কি লাগলো না, ঠিক আছে? তো এই তো মাজামুজি চলছে, দেখতেই পাচ্ছ। চলো সাথে থাকো আর দেখতে থাকো। এই গ্যাসের স্ল্যাব মুছে টুছে তারপরে দেখলাম বেসিনে বেশ কিছু বাসন আবার জমে গেল। মানে যতক্ষণ রান্নাঘরে থাকবো রান্না বান্না চলতে থাকবে, বাসনও পড়তে থাকবে, এরকম একটা ব্যাপার। তো বাসন যে কটা পড়েছে মেজে তো নিতে হবে, জড়ো করে আমার বেসিনে একদম ভালো লাগে না, ওই বাসনপত্র জড়ো হয়ে থাকবে বেসিনে, আমার একদম ওটা পছন্দ হয় না। তো রান্নাঘর একদম থাকবে নিট অ্যান্ড ক্লিন, তাতে নিজেকে যতটা খাটার দরকার পড়ে ততটা খাটতে হবে, পরিষ্কার কথা। তো যাই হোক, হচ্ছে যে রাখার চেষ্টা করি। আমি জানি না আমি কতটা কি পরিষ্কার রাখতে পারি, হয়তো বা আমার থেকেও সবাই বেশি পরিষ্কার রাখে। আমি চেষ্টা করি আর কি, যতটা আমার দ্বারা সম্ভব হয় বা আমার মনের মতো করে যতটা করা যায় ততটা করি। তো এই তো মাজামুজিও হয়ে গেল। কাজ শুরু করলে কাজ শেষ হতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, কাজটা শুরু করাই সকালের টাইমটা ব্যাপার। কাজটা আমি যদি একভাবে মানে শুরু করতে পারি আমার বেশিক্ষণ টাইম একদমই লাগে না, চটজলদি আমার কাজ সব শেষ হয়ে যায়। কিন্তু ওই একবার টিফিন খেতে বসি যখন না, তারপরেই ল্যাদ খেয়ে যাই, মানে আর উঠতেই যেন ইচ্ছা করে না, এইরকম একটা ব্যাপার। মানে কাজ করতে করতে আকাশ বেরিয়ে গেল, সকালে টাইমটা কাজ করছি করছি, তারপরে আকাশ বেরিয়ে গেল, তারপরে যেই টিফিনটা নিয়ে বসলাম ব্যাস আমার যত ল্যাথার্জি যেন তখনই ধরে। তারপরে ঠেলে ঠুলে আজকে যেরকম নিজেকে তুলে নিয়েছি, ওই জন্য তাড়াতাড়ি করে কাজটা শেষ হয়ে যাবে। I hope 12:45টার দিকে আমি খেয়ে দিয়ে আজকে শুয়ে পড়েছিলাম, পরে ভয়েস ওভার দিচ্ছি, ওই জন্য তোমাদের বলতে পারছি আর কি টাইমটা। 12:45টার দিকে আজকে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, অন্যদিন 1টা বাজে আমি খেতে বসি, এইরকম হয়। তো যেদিনকে ওই নিজেকে ঠেলে ঠুলে তুলতে পারি সেদিনকে তাড়াতাড়ি হয়ে যায়, আর যেদিনকে তুলতে পারি না ওই বসে শুয়ে বসে শুয়ে গড়িমসি করে অনেকটা টাইম কেটে যায়। তো দেখো মোটামুটি সব কাজ বাজ কমপ্লিট। এবার ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছবো আর শান্টুকে নিয়ে শান্টুকে খাওয়াবো। শান্টুকে আজকে খাওয়াতেও ঝামেলা হবে না, কারণ ওর যেহেতু মেটে সেদ্ধ করা হয়েছে, তো মেটে সেদ্ধ দিলে ও একাই খেয়ে নেবে, ওকে আজ সমস্যা নেই খাওয়া দাওয়া নিয়ে আর কি, ওই জন্য আমি নিশ্চিন্ত আজকে। তো এই তো ঘরটা ঝাড় দিয়ে মুছবো, তারপরে শান্টুটাকে খেতে দেবো, তারপরে ওকে ঘোরাতে নিয়ে যাব, তারপরে আমি স্নানে যাব। এবার স্নান টান করে তারপরে পুজোটাও করতে পারলেই আজকের মতো সব কাজবাজের পার্ট কমপ্লিট। তো বন্ধুরা এখন বাজে 12:30, দেখতে পাচ্ছ। আর আমার স্নান পুজো সবেমাত্র সব কিছু হলো কমপ্লিট। আর এবারে বসবো খেতে। তো শান্টুর তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই যে ওখানে শুয়ে রয়েছে। আর এসিটা চালিয়ে একটু ঘরটা ঠান্ডা করে দিয়েছি আর কি, এসি এবার বন্ধ করে দিয়েছি। এবারে আমি খেতে বসবো। ফ্যানটা অফ করলাম, ফ্যানটা চলছিল, ঠান্ডা ছিল বেশ, ফ্যানটা অফ করলাম যে আবার গরম হচ্ছে। তো যাই হোক, ওই চালানো বন্ধ চালানো বন্ধ করতে হবে, একভাবে তো চালিয়ে রাখলে মিটার হু হু করে বাড়তে থাকবে। তো এই আর কি। চলো এবার খেতে বসবো, খেয়ে দিয়ে নিয়ে শোবো। তোমাদের সাথে আর বিকেলবেলা কথা হচ্ছে। আর কী কী রান্না বান্না করলাম তোমরা তো দেখতেই পেলে, আর আলাদা করে দেখানোর কিছু নেই। চলো আবার বিকেলে আসছি, ঠিক আছে? চুলটা ভিজে পুজো করছিলাম, চুল ছেড়ে পুজো করতে নেই, ওই জন্য চুলটা বেঁধে নিয়েছিলাম। এবারে চুলটা ছাড়বো, খেতে বসবো, তারপরে বিকেলে আসছি, ঠিক আছে? চলো। তো বন্ধুরা তোমাদের সাথে কথা হচ্ছে, এখন বাজে 6:45। গুড ইভিনিং সবাইকে। আর ঘুম থেকে উঠেছে অনেকক্ষণ আগে, উঠে জল টল ভরলাম, বোতলগুলো সব ফাঁকা ছিল। তারপরে একটু গাছপালা দেখাশোনা করছিলাম। এখানে যেই নয়নতারা গাছের টবটা ছিল সেটা দিয়ে দিলাম ব্যালকনিতে। আর ব্যালকনিতে এই গাছটা রেখেছিলাম, এই গাছটা ঘরেতে নিয়ে চলে আসলাম। এই যে একটা কচি পাতা ছেড়েছে দেখো, যখন আমি এটা রেস্কিউ করেছিলাম গাছটা, তখন তিনখানা পাতা ছিল, এই একখানা পাতা হয়েছে, নতুন কচি পাতা দেখতেই পাচ্ছ। তো এই গাছটা আশা করছি বেঁচে গেল। তো ঘরে নিয়ে চলে এসেছি। এই গাছটা আর একটু মাটি দিতে হবে, গাছের মাটি খুবই কম রয়েছে। আমি যা বুঝতে পারছিলাম না বাঁচবে আদৌ বাঁচবে কি বাঁচবে না, ওই জন্য নিয়ে চলে এসেছিলাম। আর তো এইসব কাজ বাজ আর কি সন্ধ্যে থেকে চলছে এদিকে। তারপরে সন্ধে দিলাম। আর আজকে একটা আমার বড় ক্ষতি হয়ে গেল, কি বলতো, এই জানলার পর্দাটা এত পরিমাণে হালকা, ওই ঘরটা যেরকম ভারী পর্দা, এই জানলার পর্দাটা খুবই হালকা। তো পাখার হাওয়াতে এত পরিমাণে উড়েছে। এই আমার কোরিয়ান বেলটা এইখানটায় রাখা থাকে জানো, পড়ে আর পুরো ভেঙে গেছে এই হ্যান্ডেল থেকে। তো এটা আমি রেখেছি, এটা ফেভিকুইক দিয়ে না, ফেভিকুইক দিয়ে আটকাবো, আটকে যাবে I hope Fevikwik দিলে। তো মেটেরিয়ালটা কীরকম টাইপের একটা, তো বুঝতেও পারছি না আটকাবে কি আটকাবে না। তো দেখা যাক কি হয় না হয়। তো এই তো হচ্ছে ব্যাপার। চলো, প্রচণ্ড দরদর করে ঘাম হচ্ছে দেখে বুঝতেই পারছো। এবারে আর বকবক করছি না, এবারে খাবো এক কাপ চা। তোমরা জানবেই চাটা একটু নেশার মতো হয়ে গেছে আমার। আর এই ঘরে সন্ধে সন্ধে দিয়ে একদম এই ঘরটা এখন, এই ঘরটায় যতটা পরিমাণে অত্যাচার হতো, এখন কাল থেকে এই ঘরটা ছুটি নিয়েছে। দেখো পুরো চকচক করছে বিছানা। আকাশে জামা আয়রন করতে হয় তো সকালে করে, এটা ভেবেছি এইখানেই রেখে দেবো, বারবার আর নিয়ে যাওয়া নিয়ে আসা করবো না, কারণ যেহেতু খাটটা আমাদের এখন লাগছেই না, তো ফাঁকাই থাকে, এরকম পরিষ্কার চকচক করছে। ওখানে কুশানগুলো শিফট করে দিয়েছি আর বালিশগুলো সোফায় রেখেছি। এই তো সন্ধে দেওয়া হয়ে গেছে, পুরো ঘরে ধূপের গন্ধে মোমো করছে। এই হচ্ছে বর্তমানে আমার এই ঘরের পরিস্থিতি, ঠাকুর ঘর এটা এখন আমার। যাই হোক, ছোট ল্যাম্পটা জ্বালিয়ে দিই। এই ঘরে আর আমার এখন বাবা দাঁড়াও লাগাই তো, এই যে লাগিয়ে দিয়েছি। এই ঘরে আমার এখন কোনো কাজ বাজ নেই। গামছা চলো, ওই যে ওখানে আকাশের প্যান্ট রেখে দিয়েছি, এসেই বলবে আমার প্যান্ট কই, বের করে রাখিসনি, গামছা কই, দুটো একই জায়গায় রাখলাম। আর গেঞ্জিটা দেখো ওদিকে মেলা।
শান্টুকেও ঘুরিয়ে নিয়ে আসলাম, টুকটুক করে অনেক কাজই সেরেছি মোটামুটি। আর রান্নাঘরেও একটা ধূপ দিয়েছি, ধূপের গন্ধটাও শুধু রান্নাঘরে দিলে শুধু তো আর রান্নাঘরে হয় না, পুরো ডাইনিং পুরো একটা মম করে গন্ধে, ওই জন্য আরো দিয়েছি। একটু ধূপের গন্ধ গন্ধ না হলে না মনটা ভালো লাগে না, মনে হয় সন্ধে টন্ধে ঘরে কিছু পড়ছে না। কাঁচের গ্লাসটা সেই কবে বের করা হয়েছে, তোলা আর হচ্ছে না, তুলে দিই। যেটা মনে করার সাথে সাথে হবে সেই কাজটাই হবে, বাকি কাজ কিচ্ছু হবে না। দেখো আমার ওপর তাকটা কি সুন্দর পরিপাটি করে গোছানো, আর নিচের তাকটা ততটাই অগোছালো। কি আর করা যাবে, নিতে রাখতে নিতে রাখতে ওই রকম অবস্থা হয়। চলো এবারে রান্নাঘরের পাট শুরু করি। পাট বলতে আজকে সেরকম কিছু পাট নেই, এই চা করবো, সন্টুর ওটস হয়ে যাবো, আর রান্না বান্না তো সব করা, শুধু একটু জাস্ট ভাত করতে লাগবে, সব কিছু করা। চলো কালকে ওই পিৎজা অর্ডার দিয়েছিলাম, আর চিজি ডিপ দিয়েছিল এইরকম ছোট একটা কন্টেনার, এটা পর্যন্ত আমি মেজে রেখেছি, এটাও কোনো কাজে লাগাবো, রান্না বান্নার কোনো কাজে তো লাগবে না এইটুখানি জিনিস, আর এটা অন্য কাজে লাগাবো, যখন লাগাবো তোমাদের দেখাবো, ঠিক আছে? আমার ঘরের কোনো জিনিস ফেলা যায় না। দুটো জিনিস অর্ডার দিয়েছিলাম, দুটো বাক্স দেখো এখানে জড়ো হয়ে পড়ে আছে, কাজে লাগাবো। চলো তোমরা হাসবে না, ঠিক আছে? আমি এইরকমই ছোটোখাটো জিনিসই তো কাজে লাগাতে হয়, তাই না? সবসময় কি টাকা পয়সা খরচা করে কিনতে হবে এর তো কোনো মানে নেই, তাই না? দেখো কালকে এসি এসছে, এসি যেই বড় বড় শোলাগুলো, এগুলোকে কি বলে, থার্মোকল, থার্মোকল, বড় বড় থার্মোকলগুলো এই নিচেটাই দিয়েছি। নিচেটায় দেখছিলে দুটো বক্সের ওপরে চালের ডাম রাখা, যে যাতে ঝাঁটা ফাটা না লাগে আর কি, বাসন টাসন এইসবে ঝাঁটা লাগে না, তো ওগুলো তো ভালো না, তাই না? তো নিচে দেখেছিলে দুটো বক্স, তার উপরে চালের ডাম ছিল, বক্স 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 করা ছিল, সেই জন্য এই দুটো বড় বড় এ পেয়েছি, থার্মোকল পেয়েছি, দুটো এখানে ঢুকিয়ে দিয়েছি, তার উপর চালের ডাম, বাসনের ডাম, আর একটা থার্মোকলের ভেতর দেখতে পাচ্ছ এই যে এই সাইডটায় রয়েছে আলু, পেঁয়াজ, আদা, রসুন, ওটার মধ্যে রেখেছি। এরকমভাবেই তো জোগাড় করেছিলাম ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোরে সব কিছু প্রায় আমার জোগাড়েই ছিল। এখানে তো তাও এই হাতা খুন্তি রাখার জন্য এইটা দেখতে পাচ্ছ, এটা তো তাও কিনেছি ব্যাঙ্গালোরে, ওটাও আমার হাতে তৈরি ছিল। মোটামুটি ব্যাঙ্গালোরে আমি সব কিছু ওরকম করেছিলাম, গুছিয়ে গাছিয়ে সুন্দর করে আর্ট করা ছিল। এই রকম বাক্সর মধ্যে ওগুলো রাখতাম, বাক্সটা পুরো সুন্দর কলকা করে আঁকা ছিল, মানে তোমরা দেখে ধরতেই পারবে না ওটা ওরকম কাগজের বক্স একটা। ভেতরটা প্লাস্টিক দিয়েছিলাম যাতে জলেতে ভিজে ভিজে নষ্ট না হয়। তো এই তো সব কিছুই জোগাড় করা। আমার রান্নাঘরটা একটুখানি গুছিয়ে গেছে, বিভিন্ন রকম মানে নতুনত্ব করে রাখতে খুব ভালো লাগে। এখানে এসে ওই বাড়িতেও সেটা শুরু করেছিলাম, অনেকটা গুছিয়েও ছিলাম, তারপরে আবার এখানে চলে আসলাম, এবার এখানে চলছে আর কি জোগাড় জিনিসপত্র। ওই বাড়িতে রান্নাঘরে অনেক কিছু করেছিলাম, মানে আস্তে আস্তে অনেক প্ল্যানিং ছিল অনেক কিছু করার আর কি, কিন্তু ওই চলে আসলাম এখানে, এই তো হয় ব্যাপার। চলো অনেক বকবক করে ফেললাম, এবার এক কাপ চা করি, 9 মিনিট অলরেডি হয়ে গেল। তো চলো পরে আসছি।